আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সামনে দেখতে পাচ্ছেন মেন রাস্তা রয়েছে, এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে আপনার সামনে যে বাইকটা ঢুকে গেল এটা হচ্ছে শাখা রাস্তা, বারো ফিট প্রশস্ত ইটের সোলিং করা রাস্তা। বৃষ্টি হওয়ার কারণে হালকা একটু পানি দেখা যাচ্ছে আর কি। তো রাস্তার সাথে আর কি জায়গা, বারো ফিট রাস্তার সাথেই বাড়িটা। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে এবং একতলা কমপ্লিট। আর বাড়িটির চতুর্দিক দিয়ে একদম উঁচু করে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। এবং বাড়িটি করা হয়েছে আপনার দুই ফিট জায়গা মানে ফাঁকা রেখে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার চতুর্দিক দিয়ে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে এবং বাড়িটির সামনে প্রায় দুই কাঠা সমপরিমাণ জায়গা ফাঁকা রয়ে গেছে, আপনারা চাইলে সেখানেও কাজ করতে পারবেন। বাড়িটির ভিতর প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে সামনে অনেক ফাঁকা জায়গা, একদম বাংলো বাড়ি টাইপের আর কি। সামনে অনেক ফাঁকা জায়গা রয়েছে, আপনারা চাইলে সেই জায়গাটা কাজে লাগাতে পারবেন। তো এই যে বাড়িটাই বিক্রয় করা হবে, তিনতলা ফাউন্ডেশন এবং একতলা কমপ্লিট। এই পাশটাতেও আর কি আমি যেটা বললাম যে বাড়ি করার সময় জায়গা রেখে বাড়ি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল থেকে প্রায় দুই ফিটের মতো আর কি জায়গা ছাড়া হয়েছে বাড়ি করার সময়। যেই রুমগুলো করা হয়েছে রুমের সাইজগুলো খুবই সুন্দর। এবং আপনাদেরকে প্রথমে যে রাস্তাটা দেখালাম শাখা রাস্তা, চব্বিশ ফিট মেন রাস্তা থেকে বারো ফিট শাখা রাস্তা হয়ে মাত্র দুইটা প্লট পরেই কিন্তু এই জায়গাটা অবস্থিত। এবং সরাসরি একদম ব্যক্তিগত গাড়ি নিয়ে বাড়িটির কাছে কিন্তু মানে বাড়িটির ভিতর প্রবেশ করাতে পারবেন, যেহেতু বারো ফিট প্রশস্ত রাস্তা। দেখতে পাচ্ছেন কিচেন রুম টাইলস করা, ওয়াশরুমও টাইলস করা রয়েছে এবং রুমের স্পেসগুলোও খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন রুমের স্পেসগুলোও খুবই চমৎকার। যারা সিটি কর্পোরেশনের মধ্যে রেডিমেড বাড়ি খুঁজছেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম, টাইলস করা রয়েছে। যেহেতু ফাউন্ডেশন দেওয়া হয় মানে ফাউন্ডেশন দেওয়া আছে, আপনার পরবর্তীতে দুইতলা এবং তিনতলা করতে পারবেন। আর সামনে যেই দুই কাঠার সমপরিমাণ জায়গায় যে দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে এই জায়গাগুলো ফাউন্ডেশন দিয়ে জায়গায় বিল্ডিং করতে পারবে। যেহেতু সিটি কর্পোরেশনের জায়গা, আপনার সিটি কর্পোরেশনের ভেতরে জায়গা হলে কিন্তু বিল্ডিং করলে ভাড়া চলেই। আপনার বিল্ডিং করলে কিন্তু ফাঁকা ফ্ল্যাট পড়ে থাকবে না, বিল্ডিং করলেই ভাড়া হয়ে যাবে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন উনচল্লিশ নম্বর ওয়ার্ড, থানা পুবাইল, হায়দ্রাবাদ এলাকায় এই জায়গাটা অবস্থিত। আপনারা অবশ্যই সকল জায়গা জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল প্রকার কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। সামনে দেখতেই পাচ্ছেন মেন রাস্তা থেকে বারো ফিট প্রশস্ত ইটের সোলিং করা রাস্তার সাথেই কিন্তু বাড়ি।
রাস্তার সাথেই বাড়ি এবং সামনে অনেক জায়গা ফাঁকা রাখা হয়েছে, আপনারা অবশ্যই সরজমিনে আসবেন। আর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে সকল প্রকার লেনদেন করবেন। সীমানা প্রাচীর কিন্তু একটা বাড়ির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সীমানা প্রাচীর দেওয়া থাকলে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার সীমানা নিয়ে কেউ ঝামেলা করতে পারবে না এবং বাড়িটির নিরাপত্তাও থাকে এই সীমানা প্রাচীর দেওয়া হলে। একদম স্কোয়ার একটা বাড়ি, জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা, মাত্র এক কাঠা জায়গার উপরে আর কি বিল্ডিংটা করা হয়েছে। যেহেতু স্কোয়ার জায়গা, এই কারণে কিন্তু জায়গাটা দেখতে অনেক বড় লাগছে আর কি। আর আসলে সামনে থেকে জায়গাটা বেশ বড় সড়ই দেখাচ্ছে। তিন কাঠা স্কোয়ার একটা জমি, এক কাঠার উপরে বাড়ি করা আছে এবং দুই মানে দুই কাঠা সময় পরিমাণ জায়গা মতো ফাঁকা রাখা আছে। আপনারা চাইলে সেই জায়গাগুলো কাজে লাগাতে পারেন। তো আশা করবো আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা অবশ্যই সরজমিনে এই বাড়িটা দেখতে আসবেন এবং এখানে পানি, বিদ্যুতের সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন সিটি কর্পোরেশনের। আর রাস্তা থাকার কারণে অনায়াসে একদম মেন রাস্তা থেকে আপনার সরাসরি বাড়িটির ভিতরে ব্যক্তিগত গাড়ি নিয়ে কিন্তু প্রবেশ করাইতে পারবেন এবং রুমে পর্যাপ্ত আলো বাতাস পাবেন, দুইটা জানালা থাকবে এবং রান্নাঘরেও জানালার সুব্যবস্থা রয়েছে, পর্যাপ্ত পরিমাণ আলো পাবেন রুমগুলোতে।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।